আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠান এভাবে বদলে যায় জীবন। দর্শক, আজকে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার এক প্রিয় বান্দা, তার জীবন কিভাবে পরিবর্তন হলো, পরিবর্তন হওয়ার পরে সে আল্লাহর প্রিয় বান্দা কিভাবে নিজের জীবনকে অতিবাহিত করলেন, শুনবো আমরা আজকের আমাদের প্রোগ্রাম থেকে। শুরুতে আসুন আমরা আমাদের প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ পাঠ করার ফজিলত বারাকাত শ্রবণ করি। সহিহ মুসলিম শরীফের হাদিসে মোবারকা, আমাদের প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাজিল করে। সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি একবার দরুদ শরীফ পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির উপর 10 বার রহমত নাজিল করেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শক, আমরা শুনব আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় বান্দা হযরতে সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবন পরিবর্তনের সে ঘটনা। আসুন, হযরতে সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে কোনো এক ব্যক্তি তওবার ব্যাপারে জিজ্ঞাসা করল, ওনার জীবন পরিবর্তন হওয়া সম্পর্কে জিজ্ঞাসা করল, আর তিনি তা এভাবে বললেন। তিনি বলেন, আমি পুলিশের মহকুমার একজন সৈনিক ছিলাম, গুনাহের অভ্যাসী ও পাক্কা শরাফি ছিলাম। আমার একটি মাত্র কন্যা ছিল, তাকে আমি অত্যন্ত ভালোবাসতাম। 2 বছর বয়সে আমার সে কন্যাটির ইন্তেকাল হয়ে যায়। আমি চিন্তায় একেবারে দুর্বল হয়ে গেলাম। ওই বছরে যখন শবে বরাতের আগমন হলো, আমি ইশারার নামাজ পর্যন্ত আদায় করি নাই। বেশি মদ পান করে নেশাগ্রস্ত অবস্থায় আমি ঘুমিয়ে গেলাম।
স্বপ্নে আমি দেখতে পেলাম কিয়ামত সংগঠিত হলো, মৃতরা নিজ নিজ কবর থেকে উঠে একত্রিত হচ্ছে। ইত্যবসরে আমার পিছনে ফুসফুস আওয়াজ অনুভব হলো। মুখ ফিরিয়ে দেখলাম বিশাল আকারের একটি সাপ হা করে আমার উপর আক্রমণ করার জন্য আসছে। আমি ঘাবড়ে গিয়ে কিছু দূরে পালিয়ে দাঁড়িয়ে গেলাম। সাপও আমার পিছনে পিছনে দৌড়াতে লাগলো। এমত অবস্থায় একজন উজ্জ্বল চেহারা বিশিষ্ট বুজুর্গ আমার দৃষ্টিগোচর হলো। আমি তার থেকে যখন সাহায্য চাইলাম, তিনি বললেন, আমি খুবই দুর্বল, আমি তোমার সাহায্য করতে পারবো না। আমি পুনরায় খুব দ্রুত গতিতে পালাতে লাগলাম। সাপ আমার পিছনে পিছনে সমানভাবে দৌড়াতে লাগলো। দৌড়াতে দৌড়াতে আমি একটি ছোট্ট একটি পর্বত, একটি পাহাড়ে আরোহণ করলাম। ছোট্ট পর্বতের অপর পাশে ভয়ঙ্কর আগুনের স্ফুলিঙ্গ বের হচ্ছে। অনেক লোক সেখানে আগুনে জ্বলছে। আমিও সেখানে নিক্ষেপযোগ্য ব্যক্তি হিসাবে ছিলাম। আওয়াজ হলো, পিছনে সরে যাও, তুমি এই আগুনের উপযুক্ত নও। আমি নিজেকে সামলিয়ে নিয়ে আবার দৌড়াতে লাগলাম, আর ওই সাপ আমার পিছনে পিছনে ছুটতে লাগলো। ওই দুর্বল বুজুর্গের সাথে পুনরায় আমার সাক্ষাৎ হলো। তিনি কান্না জড়িত কণ্ঠে বললেন, আফসোস, আমি খুবই দুর্বল ব্যক্তি, আপনার সাহায্য করতে পারছি না। ওই দেখুন, সামনে যে গোল পাহাড় দেখা যাচ্ছে, সেখানে মুসলমানদের আমানত রয়েছে। আপনি ওখানে যান, যদি আপনারও কোনো আমানত সেখানে থাকে তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনার মুক্তির কোনো পথ বের হয়ে আসবে। আমি গোল পাহাড়ে পৌঁছলাম। সেখানে অনেক জানালা দেখলাম। ওই জানালাগুলোতে রেশমি কাপড়ের পর্দা শোভা পাচ্ছিল। ফেরেশতারা ঘোষণা করতে লাগলো, পর্দা সরিয়ে দাও, দরজা খুলে দাও, হয়তো এই চিন্তাগ্রস্ত ব্যক্তির কোনো আমানত এখানে বিদ্যমান রয়েছে যা তাকে এই সাপ থেকে রক্ষা করতে পারে। জানালা খুলে গেল, আর সেখান থেকে চাঁদের মতো উজ্জ্বল চেহারা বিশিষ্ট অনেকগুলো শিশু আমাকে উকি মেরে দেখল। তাদের মাঝে আমার মৃত 2 বছরের ওই কন্যাটিও ছিল। সে আমাকে দেখে চিৎকার করে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, আল্লাহর কসম, এ তো আমার বাবা যান। অতঃপর সে লাফ দিয়ে দ্রুত আমার কাছে চলে আসলো, তার বাম হাত দ্বারা আমার ডান হাত ধরে ফেলল।
এ দৃশ্য দেখে ওই বিশাল আকারের সাপটি আমার পিছন থেকে পালিয়ে গেল। এতে আমার দেহে প্রাণ ফিরে আসলো। কন্যাটি আমার কোলে বসে পড়ল। তার ডান হাত আমার দাড়ি বুলাতে বুলাতে সে 27 পারা সূরা হাদিদের 16 নাম্বার আয়াতে মোবারকা তেলাওয়াত করল। প্রিয় ইসলামী ভাইয়ার, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা শ্রবণ করি সেই আয়াতে মোবারকার তর্জমা। সেই আয়াতে মোবারকা, যে আয়াতে মোবারকার মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির মতো জঘন্য ব্যক্তির জীবন পরিবর্তন হলো। আলা হযরত ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত ইমাম আহমদ রেজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি কোরআনুল করিমের বিশ্ববিখ্যাত বিশুদ্ধ তর্জমা, যার নাম হচ্ছে কানজুল ঈমান, এভাবে অনুবাদ করেন। ইমানদারদের জন্য কি এখনো ওই সময় আসেনি? তাদের অন্তর ঝুঁকে পড়বে আল্লাহর স্মরণে ওই সত্যের জন্য যা অবতীর্ণ হয়েছে। নিজের কন্যা হতে এ আয়াতে মোবারকা শুনে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি কেঁদে দিলাম। অতঃপর আমি জিজ্ঞাসা করলাম, কন্যা, ওই বিশাল আকারের সাপটি কি বিপদ ছিল? সে কন্যাটি বলল, সেটা হলো আপনার মন্দ আমল যা আপনি বৃদ্ধি করে চলছিলেন। বিশাল আকারের সাপের আকৃতিতে মন্দ আমলগুলো আপনাকে জাহান্নামে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টায় ছিল। তিনি আবার জিজ্ঞাসা করলেন, ওই দুর্বল বুজুর্গকে? সে বলল, সেটা হলো আপনার নেক আমল। যেহেতু আপনার নেক আমল খুবই কম, তাই ওই বুজুর্গ ছিল দুর্বল, সে আপনাকে সে বিশাল আকারের সাপ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু তার সেই মোকাবিলা করতে অক্ষম ছিল। আমি জিজ্ঞাসা করলাম, তোমরা এই পাহাড়ে কি করছো? বলল, মুসলমানদের মৃত বাচ্চাগুলো এখানে বাসিন্দা হয়ে কিয়ামত পর্যন্ত অপেক্ষা করছে, আমরা নিজেদের মাতা পিতার জন্য অপেক্ষা করছি, তারা আসলে আমরা তাদের জন্য সুপারিশ করব। অতঃপর আমার চোখ খুলে গেল, আমি ওই স্বপ্নে ভীষণ ভীত হলাম। আলহামদুলিল্লাহ, আমি নিজের সকল পাপের জন্য কেঁদে কেঁদে তওবা করলাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ওই ঘটনা, যে ঘটনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবন পরিবর্তন হলো। হ্যাঁ, এভাবে বদলে যায় জীবন। আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি আউলিয়া একরামদের মধ্যে এমন একজন ব্যক্তি, আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন একজন ব্যক্তি, আজকে ইতিহাস প্রমাণ করে আউলিয়া একরামদের মধ্যে বিশেষ একজন পার্সন, যার নাম হচ্ছে হযরত সাইয়্যিদুনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি। দর্শক, আমরা আজকের এই প্রোগ্রামের বাকি অংশে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির বিনয় সম্পর্কে, মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির উত্তম আদর্শ সম্পর্কে আর কিছু ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শ্রবণ করব। দর্শক, আমরা এখানে একটি বিষয় যে মদ পান করা, মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি যিনি জীবন পরিবর্তন হওয়ার পূর্বে এমন একটি কাজে লিপ্ত ছিলেন যেটা আমরা ঘটনার মধ্যে শ্রবণ করলাম, আর তা হচ্ছে নেশা করা, অর্থাৎ মদ পান করা। আমাদের প্রিয় নবী রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে মোবারকার মধ্যে অসংখ্য জায়গায় এই মদ সম্পর্কে, মদ হারাম কোরআনুল করিমের মধ্যে এসেছে এবং যারা মদ পান করবে তাদের শাস্তি কি তাও কোরআনুল করিমের মধ্যে এসেছে। আল্লাহর প্রিয় হাবিব রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এমন ইরশাদ করেন, যারা দুনিয়াতে এক ডোক মদ পান করবে, কাল কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে সেই আল্লাহর আযাবের সেই ফুটন্ত ফানি, যেই ফানি প্রবেশ করার সাথে সাথে তার সমস্ত শরীর মোমের মতো গলে যাবে, এভাবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। আফসোস, বড় আফসোস, আজকে শয়তানের ওয়াসওয়াসার মধ্যে পড়ে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে নারাজ করার মতো কাজ মদ পান করা হচ্ছে, মদ অ্যাভেলেবেল করা হচ্ছে, মদ বিক্রি করা হচ্ছে, মদ পাচার করা হচ্ছে অনুষ্ঠানের মধ্যে, বিভিন্ন প্রোগ্রামের মধ্যে। আজকে ওই কাজ যেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা নিষেধ করেছেন, যেটা আল্লাহর প্রিয় নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, ওই নাফাক বস্তু আমাদের দেহে প্রবেশ করা হচ্ছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এই মদের নেশা থেকে, মদ সহকারে সমস্ত প্রকারের নেশা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, হযরতে সাইয়্যিদুনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি, মালিক বিন দিনার, দিনার শব্দ সংযুক্ত হওয়ার কারণটাও আজকের এই প্রোগ্রাম থেকে ইনশাআল্লাহ আমরা জানব। এর সাথে সাথে আমরা এটাও জানতে পারবো যে সাইয়্যিদুনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি একদা নদী পার হওয়ার জন্য নৌকায় আরোহণ করলেন। যখন নৌকা পার হওয়া আপনার সমাপ্তির দিকে, তখন সেই মাঝি মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে যখন টাকা চাইলেন, দিনার চাইলেন, তিনি অপারগতা প্রকাশ করলেন, বললেন যে এই মুহূর্তে আপনাকে দেওয়ার মতো কোনো ব্যবস্থা আমার মাঝে নেই। কিন্তু মাঝি এমন ব্যক্তি ছিল, সে যেভাবে হোক তার ইচ্ছা হলো সে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে দিনার টাকা অবশ্যই গ্রহণ করবে। ওই নৌকার মধ্যে অন্যান্য যারা ছিল তারাও বিভিন্নভাবে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহিকে অপারগতা প্রকাশ করার কারণে লজ্জা দিতে লাগলো, অপমান করতে লাগলো। ইতিমধ্যে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি মনে কষ্ট নিয়ে ওই নৌকার মধ্যে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পর যখন সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা গেলে হুঁশ ফিরিয়ে আসলো, নৌকার মালিক মাঝি আবারও বলতে লাগলো যে আপনি নৌকা পার হওয়ার যে বিনিময় সেটা যা তালাশ করলেন যে নৌকা পার হওয়ার বিনিময় দেওয়া হোক। তো মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি আবারও অপারগতা প্রকাশ করলেন। ওই ব্যক্তি যিনি নৌকার মালিক ছিল সে একটা খারাপ নিয়ত করলো। যেহেতু মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা কখনো চাইবে না যে আল্লাহর প্রিয় বান্দা যারা তাদের সাথে কেউ খারাপ আচরণ করুক, তাদেরকে কেউ কষ্ট দিক। ওই ব্যক্তির নিয়ত ছিল যদি মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি যদি টাকা না দেয়, দিনার না দেয় বিনিময়ে, তাহলে তাকে হাত পা বেঁধে মায়েদ আল্লাহ, আল্লাহর ফানা সমুদ্রের মধ্যে ফেলে দিবে। এটা তার অন্তরের মধ্যে নিয়ত ছিল। সে পরিকল্পনা করতে লাগলো এবং সে ওই কাজটা বাস্তবায়ন করার জন্য ইচ্ছা করল। ঠিক ওই মুহূর্তে ওই মাঝি দেখে অবাক হয়ে গেল। কি ঘটনা ঘটল? সমুদ্রের অসংখ্য মাছ তাদের মুখে করে দিনার নিয়ে আসলো। যে দিনার আমরা জানি থাকে মানুষের কাছে। আল্লাহর প্রিয় বান্দাকে হেফাজত করার জন্য, আল্লাহর প্রিয় বান্দাকে সাহায্য করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা সমুদ্রের মাছকে পাঠিয়ে দিলেন। ওই মাছ যখন দিনার নিয়ে আসলো, মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা গেলে হাত বাড়িয়ে ওই মাছের মুখ থেকে দিনার নিলেন। এ ঘটনা যখন মাঝি দেখলো, অবলোকন করলো, সে খুব লজ্জিত হলো। কেননা কিছুক্ষণ পূর্বে ওই মাঝি আল্লাহর প্রিয় বান্দা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহিকে কষ্ট দিয়েছে, ওনাকে খারাপ ব্যবহার করেছে। এখন সে যখন দেখতে পেল মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির সম্মান কেমন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির এত উচ্চ মর্যাদা, কদমে পড়ে গেলেন, হুজুর আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার সাথে খারাপ ব্যবহার করেছি। এভাবে অনেক বড় লম্বা ঘটনা যে সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির নামের সাথে দিনার নাম সংযুক্ত হওয়ার কারণ এটাই ছিল যে সমুদ্রের মাছ ওনাদের মুখে করে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির জন্য দিনার নিয়ে আসলেন। ওই দিন থেকে সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি এই দিনার হিসাবে আপনার সুপরিচিতি লাভ করলেন। সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এমন একজন ব্যক্তি ছিলেন, কিতাবের মধ্যে পাওয়া যায় তিনি খুবই বড় ব্যবসায়ী ছিলেন, খুবই ধনাঢ্য একজন ব্যক্তি ছিল। তওবা করার পূর্বে তিনি অসংখ্য টাকার মালিক ছিল, কিন্তু যখন তিনি তওবা করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে রাজি করার জন্য উনি সব কিছুকে ত্যাগ করলেন। বিশেষ করে সৈয়দনা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়ার প্রতি তিনি অন্তরের মধ্যে এক প্রকার ঘৃণা সৃষ্টি হল। আল্লাহ এবং তার রসুলের মহব্বত ভালোবাসা অন্তরে স্থাপন করলেন, দুনিয়াকে ত্যাগ করলেন। কিতাবের মধ্যে আসছে খুবই শিক্ষণীয় একটি ঘটনা। দেখেন আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা কিভাবে আপনার সম্পত্তিকে নিজেকে হেফাজত করেন, দুনিয়ার দৌলত থেকে, দুনিয়ার ভালোবাসা থেকে নিজেকে কিভাবে সেভ করেন। এটা আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় দয়া, আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় সাহায্য আল্লাহর প্রিয় বান্দাদের জন্য। কিতাবের মধ্যে আসছে যে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি যেই শহরে বসবাস করা শুরু করলেন, ওই শহরে একজন অনেক বড় ব্যবসায়ী এবং ধনাঢ্য পরিবারের একজন কন্যা ছিল, যার বাবা কিছুদিন পূর্বে ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার পরে তার সমস্ত সম্পদের মালিকানা চলে আসলো মেয়ের কাছে। এবং মেয়ে ছিল খুবই সুন্দরী, ওই মেয়েটা ছিল খুবই আপনার সব দিক থেকে, আপনার তার আচার ব্যবহার সব দিক থেকে একজন ভালো মেয়ে ছিল এবং সে ধার্মিক মেয়ে ছিল। ওই মেয়েটি তখনকার একজন আল্লাহর বলি, যার নাম হচ্ছে হযরতে সৈয়দনা সাবেত বুনানি রহমতুল্লাহ তাআলা আলাইহির সাথে কোনো প্রকারে সাক্ষাৎ করলেন। সাক্ষাৎ করে গিয়ে তার ইচ্ছা প্রকাশ করলেন। ইচ্ছাটা ছিল এমন, বলতে লাগলো যে হুজুর, আমি মালিক বিন দিনারের সাথে বিবাহের বন্ধনে আবদ্ধ হতে চাই, আপনি যদি আমার এই প্রস্তাব তার কাছে পৌঁছিয়ে দেন তো হয়তো তার সাথে যদি আমার বিবাহ হয়, তার মাধ্যমে দ্বীনের অনেক খেদমত হবে, আমি তার মাধ্যমে দ্বীন ইসলামের অনেক খেদমত আমি করতে পারব। হযরতে সৈয়দনা সাবেত বুনানি রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন এই সংবাদ মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে যখন তিনি পৌঁছালেন, তখন তিনি বললেন, হে সাবেত বুনানি, আমি দুনিয়াকে 3 তালাক দিয়েছি, আর ওই মেয়েটাকে বিয়ে করা এক প্রকার দুনিয়ার সাথে সম্পর্ক করা। আর কেউ কি কোনো রমণীকে তালাক দিয়ে আবার কি তাকে বিবাহ করতে পারে? অর্থাৎ সাবেদ বুনানি রহমতুল্লাহ তাআলা গেলেই তিনি বুঝে গেলেন যে মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা গেলেই তিনি বিবাহতে তিনি রাজি নয়। অর্থাৎ তিনি দুনিয়াকে যেভাবে তিনি ত্যাগ করেছেন, আবার তিনি ওই দুনিয়ার সাথে মিশে তিনি চলতে ইচ্ছুক না। প্রিয় ইসলামী ভাইয়েরা, কিতাবের মধ্যে পাওয়া যায় মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি যে কন্যার যে প্রস্তাব এসেছিল, সেখানে অসংখ্য দৌলতের ব্যাপার ছিল, অর্থের ব্যাপার ছিল। ওই কন্যাটা ছিল খুবই সুন্দরী, কিন্তু তিনি সব কিছুকে আপনার ত্যাগ করলেন একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য। আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের লক্ষ্য উদ্দেশ্য তাকে আল্লাহকে রাজি করা। দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। এটা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা গেলেই তিনি আমাদেরকে সবক দিয়ে যাচ্ছেন, নসিহত করে যাচ্ছেন। যদি আমরা প্রকৃত পক্ষে আল্লাহকে রাজি করতে চাই, তাহলে দুনিয়ার ভালোবাসা থেকে আমাদেরকে বের হয়ে আল্লাহ এবং তার রসুলের দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা গেলেই তিনি এমন একজন বিনয়ী ব্যক্তি ছিলেন। কিতাবের মধ্যে পাওয়া যায়, একবার কোনো একজন বয়স্ক মহিলা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, এভাবে ডাকতে লাগলেন, ওহে রিয়াকার। এভাবে আপনার রিয়াকার বলে ওনাকে সম্বোধন করে ডাকলেন। দেখেন, যদি কাউকে রিয়াকার বলা হয় তো উত্তেজিত হবেন, রাগান্বিত হবেন, কিন্তু মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি উত্তেজিত হন নাই, তিনি রাগান্বিত হন নাই। ওই মহিলার কাছে গিয়ে তাকে বললেন, বুড়িমা, বসরার লোকেরা আমার নামটা ভুলে গিয়েছে, আপনি আমার সেই নামটাকে স্মরণ করে দিলেন, নিজেকে এত ছোট করলেন। ওই মহিলা যেভাবে বললেন রিয়াকার, আর তিনি নিজেকেও ওইভাবে কি করলেন, গ্রহণ করে নিলেন। দেখেন যে আল্লাহর জন্য, আল্লাহ এবং তার রসুলের জন্য যদি কেউ নিজেকে ছোট করে, তা আল্লাহ তার মর্যাদাকে বাড়িয়ে দিবে। হযরতে সাইয়্যিদুনা মা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমান যে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে ছোট করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মর্যাদাকে বাড়িয়ে দিবেন। তা মালিক বিন দিনার রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি এমন একজন ব্যক্তি ছিলেন। আল্লাহওয়ালা যারা, আল্লাহওয়ালাদের গুণ এমন, আল্লাহর প্রিয় বান্দা যারা, তারা অহংকার থেকে বেঁচে থাকতেন, বিনয়ী অবলম্বন করতেন। এই অহংকার থেকে বাঁচা, তারপরে দুনিয়ার মহব্বত থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদেরকে এমন ব্যক্তিদের সোহবত, সংস্পর্শ আমাদেরকে অবলম্বন করতে হবে যাদের সম্পর্ক দুনিয়ার সাথে কম, আখিরাতের সাথে বেশি, আল্লাহর সাথে বেশি, আল্লাহ রসুলের সাথে বেশি, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে বেশি, এমন ব্যক্তিদের সাথে আমরা সম্পর্ক সৃষ্টি করি। আলহামদুলিল্লাহ, এমন ব্যক্তি আমরা কোথায় পাবো? আলহামদুলিল্লাহ, দাওয়াতে ইসলামের এই মাদানী মহলে আমরা চলে আসি। দাওয়াতে ইসলামের মাদানী মহল, মাদানী এই পরিবেশে এই তালিম আমাদেরকে দেওয়া হয়, যে তালিমের মধ্যে, যে শিক্ষার মধ্যে চলেছেন আল্লাহর প্রিয় বান্দারা, চলেছেন মালিক বিন দিনার রহমাতুল্লাহ তাআলা আলাইহির মতো ব্যক্তি, দাওয়াতে ইসলামের মাদানী মহল প্রিয় অসংখ্য ব্যক্তি যাদের জীবন পরিবর্তন হয়েছে, গুনাহ থেকে তওবা করেছে, নামাজি হয়েছে, নেককার হয়েছে, মোত্তাকি হয়েছে, ফরজগার হয়েছে। তো প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো, প্রতিটা মানুষ চায় তার আখিরাত জিন্দেগি সুন্দর হবে, কবরের জিন্দেগি সুন্দর হবে, আল্লাহ তাআলা রাজি হবে, আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে, এটা চাই। তাহলে আমাদেরকে গুনাহ থেকে ফিরে আসতে হবে, খারাপ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, আমাদেরকে অশ্লীলতা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, মদ থেকে আমাদেরকে ফিরে আসতে হবে, মা বাবার নাফরমানি থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। নতুন একটি জীবন আমাদেরকে গঠন করতে হবে, যে জীবনে আল্লাহ তাআলা খুশি হবে, যে জীবনে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে সুন্দর জীবন গঠন করার জন্য, আমলে জীবন গঠন করার জন্য, সুন্নতি জীবন গঠন করার জন্য দাওয়াত ইসলামীর মাদানী মহলে, মাদানী পরিবেশে সঙ্গ দেওয়ার তৌফিক দান করুক। দর্শক শ্রোতা, আমাদের প্রোগ্রাম এভাবে বদলে যায় জীবন, আমরা শুনলাম বদলে যাওয়া ব্যক্তির ঘটনা আমরা শুনলাম, যার নাম ছিল হযরতে সাইয়্যিদুনা মালিক বিন দিনার রহমাতুল্লাহ তাআলা আলাইহির জীবন পরিবর্তন হওয়ার পরে তিনি কিভাবে ইবাদত করেছেন, কিভাবে আল্লাহকে রাজি করেছেন, তিনার আখলাক সম্পর্কে শ্রবণ করলাম, তিনার ব্যবহার সম্পর্কে আমরা শ্রবণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ রাখার, তদ অনুযায়ী আমাদের জীবনকে গঠন করার তৌফিক দিক ইনশাআল্লাহ। এভাবে বদলে যায় জীবন। এর নেক্সট এপিসোডে ইনশাআল্লাহ আমরা আরেকজন ব্যক্তির ঘটনা আমরা শুনব, কিভাবে জীবন পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার পরে কিভাবে আল্লাহর প্রিয় বান্দারা আল্লাহকে রাজি করার জন্য সামনের দিকে অগ্রসর হয়। ততক্ষণ পর্যন্ত মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা মাদানী চ্যানেলের সঙ্গেই থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।